কাউরির ভাতের নেশা, কাউরির গেঁজার নেশা, কাউরির আবার মদের নেশা। আর আমার ছোটবেলা থেকে আমার হচ্ছে কি খৈনির নেশা। তো অসংখ্য জনগণ, তাদের উপস্থিতিতে আমি বক্তা দিচ্ছি যে আমার কমরেডরা, আমার নেতারা অশান্তি গন্ডগোল করবে না, সবাই এক মিলে থাকবেন। ওই বক্তা দিতে দিতে আমার খৈনি নেশা নিয়ে গিয়েছে। তখন আমি কি করে খৈনি খাবো? আমি বক্তা বন্ধ করে তো আর খৈনি খেতে পারি না। তখন আমি একটা বুদ্ধি খাটালাম, বললাম কমরেডরা পকেটে হাত দিয়ে থাকলে হবে না, এই পকেটের ভেতর হাত থেকে, পকেটের ভেতর থেকে হাত বার করে হাতে হাতে হাত মেলান। মানে খৈনিটা আমি বের করে নিয়ে হাতে রাখলাম। এই পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে কতগুলো চোর গুন্ডা আছে, তাদের কি করতে হবে? গুলি করতে হবে না, তাদের টিপে টিপে মারতে হবে। অনেক খৈনিটা আমি টিপে নিলাম। রাস্তাঘাটে কাজ নেই, কলকারখানায় কাজ নেই, শ্রমিকদের কি করতে হবে? বকা দিতে হবে, গালি দিতে হবে না, তাদের গায়ে থাবড়া দিয়ে কাজ করে নিতে হবে। খৈনিটা আমি তখন কি করলাম, ঝেড়ে নিলাম। ও আমার কমরেড এবং বন্ধুরা, প্রত্যেক বাড়িতে বাড়িতে যাবেন, কোনো বাড়িতে নুলো ন্যাংরা আছে, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তারা নিজ হস্তে ভাত খেতে পারে না, তখন কি করবেন? নিজ হস্তে ভাত খেয়ে দেখিয়ে দেবেন। মানে খৈনি তখন আমি খেয়ে নিলাম।